আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আপনাদেরকে দেখাবো যে আমি আমার দোকানের যে মালামালগুলো করি, কোন দোকান থেকে করি। তো দেখতে পাচ্ছেন প্রথমে কিন্তু আপনাদের এই দোকানের নামটি উল্লেখ করে দিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে আপনারা সকল প্রকার অটো গাড়ির যে কোনো যাবতীয় অটো গাড়ির মাল পাবেন এবং তার সাথে আপনারা মেশিনারি যে মালামালগুলো থাকে আপনারা কিন্তু A to Z কিন্তু সব কিন্তু এখানে পেয়ে যাবেন। তো এই সাইডে দেখতে পাচ্ছেন সব ধরনের বিয়ারিং যাবতীয় A to Z মালামাল যা আপনারা ইচ্ছুক কিনতে আপনারা কিন্তু এখান থেকে কিনতে পারবেন। এবং এই দোকানের নাম্বারটি, ফোন নাম্বারটি আপনারা দিয়ে দিব, আপনারা যোগাযোগ করতে পারেন। তো এই দোকানটি অবস্থিত হচ্ছে Jamalpur জেলার ভিতরে, ঠিক আছে, Jamalpur জেলা লম্বা গাছ, এখানে দোকানটি, শোরুমটি, ঠিক আছে। যে কোনো প্রকার অটো গাড়ির যে কোনো পার্টস আপনারা কিন্তু এখান থেকে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এই ভাইটি, তাদের কিন্তু দোকান, ঠিক আছে। তো এই ভাইটির সাথে আপনারা যোগাযোগ করতে পারেন, যে কোনো মালামাল অটো গাড়ির এবং মেশিনের মালামাল কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তো যারা যারা অটো গাড়ি মালের নেওয়ার ইচ্ছুক আপনারা কিন্তু নিতে পারেন। তো ভাইয়ের সাথে একটু কথা বলবো। তো ভাই, আপনাদের দোকানে কীরকম মাল পাওয়া যাবে?
মিশু গাড়ি এবং এই স্পার সেনা কল্যাণ সব ধরনের মাল আমরা সুলভ মূল্যে বিক্রয় করি, পাইকারি এবং কি খুচরা।
আচ্ছা ঠিক আছে, তো ভাইয়ের কাছে শুনতে পারলেন, তো তারপর আর কিছু শুনলেন?
এবং কি আমাদের দোকানে পানির battery সহ পাউডার battery সব ধরনের মালামাল সহ পাইকারি ও খুচরা বিক্রয় করি এবং সুলভ মূল্যে।
তো ঠিক আছে, ভাইয়ের মুখ থেকে শুনতে পারলেন। তো আপনারা যারা অটো গাড়ি এবং মেশিনারিজ মালের যারা কিনতে চাচ্ছেন তারা অবশ্যই এই দোকানে চলে আসবেন। তো Jamalpur জেলার ভিতরে, ঠিক আছে, লম্বা গাছ, এখানে তাদের শোরুমটি। তো আপনাদের নামটি উল্লেখ করে দিলাম, AR machineries, ঠিক আছে। এখান থেকে কিন্তু আপনারা যে কোনো সকল প্রকার অটো গাড়ির যাবতীয় মালামাল কিন্তু কিনতে পারবেন। তো আপনাদেরকে কিন্তু আমি সুন্দরভাবে দেখিয়ে দিলাম। তো আপনার নাম্বারটি আমি উল্লেখ করে দেবো ভিডিওর স্ক্রিনে। তো আপনারা ভাইদের সাথে যোগাযোগ করে যে কোনো প্রকার অটো গাড়ি কিন্তু মালামাল কিন্তু এখান থেকে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য বেয়ারিং, মানে যাবতীয় A to Z auto গাড়ির শুরু থেকে শেষ পর্যন্ত battery এবং মোটর কন্ট্রোলার যে কোনো কিছু আপনারা কিন্তু এখান থেকে আপনারা খুচরা খুচরা কিন্তু নিতে পারবেন এবং পাইকারি হিসেবে আপনারা কিন্তু A to Z কিন্তু মালামাল পাবেন। তো দেখতে পাচ্ছেন অনেক প্রকার এখানে পাউডার battery এবং পানি battery কিন্তু এখানে পাওয়া যায়, তার সাথে মেশিনের মালামালও কিন্তু এখানে পাওয়া যায়। তো আপনাদেরকে আবারও আমি দোকানের নামটি উল্লেখ করে দিতেছি, আপনারা লক্ষ্য করবেন। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তাদের দোকানের নামটি দেখতে পাচ্ছেন AR machineries, ঠিক আছে। নাম্বারটি দেখতে পাচ্ছেন, আমি এবং ভিডিওর স্ক্রিনেও আমি নাম্বারটি দিয়ে দিব। তো আপনারা কিন্তু এখানে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। যে কোনো প্রকার অটো গাড়ির মালামাল, সব ধরনের অটো গাড়ির মালামাল কিন্তু A to Z পেয়ে যাবেন। তো তার সাথে আরেকটি কথা বলি, তো এখানে আরেকটি ব্যানার দেখতে পাচ্ছেন এখানে। তো যদি লক্ষ্য করেন এখানে কিন্তু পুষ্ট নাম্বার আপনারা পেয়ে যাবেন। নাম্বারটি নিয়ে তাই ভাইদের সাথে যোগাযোগ করবেন এবং যে কোনো অটো গাড়ির মালামাল কিন্তু এখান থেকে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনারা দেখছেন Sulaiman Auto Centre. তো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো যে কোনো প্রকার অটো গাড়ির মালামাল কিন্তু এখান থেকে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।